আমরা এখন ওয়াশিং মেশিনের কাপড় শুকানো মেশিনের যে কাপড় শুকাই ওই মোটরটার বিয়ারিংগুলি চেঞ্জ করব। রোটার থেকে বিয়ারিং খুলব। এখন আটকাই দিছি। আটকানোর পরে আমরা স্যালারেন্সের মাধ্যমে এটা ঘুরামু, ঘুরে ঘুরে নিয়ে আসবো। একটু আমাদের WD-40 একটু দিয়ে দিলে ভালো হবে। এটা হলো WD-40, এটা দিলে ইজিভাবে খুলে বেরিয়ে। এই নিয়ে আসতেছে বিয়ারিংটা, বিয়ারিং নিয়ে আসতেছে, আওয়াজ হইতেছে, খটখট করে আওয়াজ হয়ে বাড়িতেছে। খুলে গেছে বিয়ারিং।